আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বড় বাচ্চাদের জন্য একটি সাধারণভাবে খুব সহজে একটি টপস তৈরি করতে পারবেন। কাটিং এবং সেলাই সহ পুরো টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করছি এবং হাতা এবং পাইপিংটা আপনারা কিভাবে জয়েনিং করবেন ফুল ভিডিওটা দেখলে আশা করছি আপনারাও পেরে যাবেন এই সুন্দর একটি টপস আপনার বাচ্চার জন্য বানাতে। এই টপসটিতে কাপড় লেগেছে খুবই অল্প পরিমাণ কাপড়, এক গজে কাপড় দিয়েই কিন্তু আপনি ইজিলি এই বাচ্চার ফ্রকগুলো বা টপসটা তৈরি করতে পারবেন। এখানে 4 পিস কাপড় নিয়েছি। 4 পিস কাপড় আমরা প্রথমে 4 ভাঁজ করে নিয়েছি। তো এখানে লং আছে 11 ইঞ্চি, বডিতে আছে 11 ইঞ্চি। তো আমরা এখন বডির জন্য নিচ্ছি 6 এবং গলার জন্য নিচ্ছি আমরা 2 ইঞ্চি, কাঁধের জন্য নিচ্ছি আমরা 3 ইঞ্চি, আরমোলের জন্য নিচ্ছি আমরা এখানে 5 ইঞ্চি পরিমাণ। যেহেতু বডি আমরা 6 ইঞ্চি নিয়েছি, 1 ইঞ্চি নিচ্ছি যেটা আমরা সেলাইয়ের এক্সট্রা যে সেলাই মার্জিন সেটা। এখানে যতটুকু ঘের থাকবে ততটুকু নিলেও এনাফ। এখন আমরা ব্যাকে যেয়ে আমরা সাইড ফাড়া অংশ দিব বাটন হোল্ডের জন্য, তো সেখানে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। নিচের লেয়ারগুলো আমরা কাটিং করে নিব। লেয়ারগুলো কাটিং করার জন্য আগে থেকে কাপড়টাকে দুই ভাঁজ করে নিচ্ছি। দুই ভাঁজ করে নেওয়ার পর হাতের সাহায্যে কাপড়টাকে সমান করে নিয়েছি। এখন আমরা 5 ইঞ্চিতে কিন্তু মেজারমেন্ট করে নিব। 5 ইঞ্চিতে মেজারমেন্ট করে নিচ্ছি এবং সামনে যেহেতু কুচি দিব এবং ব্যাক পার্টও কুচি দিব, তো সেই কারণে এখানে আমি দুইটি পার্ট কাপড় কাটিং করে নিচ্ছি। 5 ইঞ্চি করে আমরা দুইটি পার্ট কাটিং করে নিয়েছি। হাতার জন্য আমরা এক্সট্রা কাপড় নিব এবং পাইপিনের জন্য এক্সট্রা নিব, যেহেতু শুধু গলাতে পাইপিন হবে। এখানে 4 পিস কাপড় নিয়েছি, 9 ইঞ্চি লং এবং পাশে নিয়েছি 3 ইঞ্চি। এক কর্নার থেকে 3 ইঞ্চি পাশ রেখে আরেক কর্নারে আমরা মিলিয়ে দিয়েছি। তো এই ক্ষেত্রে আমাদের হাতার যে কুচিটা সেটা অনেক সুন্দর হবে এবং ঘের হবে। এই হাতাগুলো কাটিং করা খুবই ইজি আর খুব সহজ। আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। এখানে পাইপিংয়ের জন্য আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। কাপড়টাকে দুই ভাঁজ করে তারপর গলার সাথে অ্যাটাচ করে নিয়েছি। অ্যাটাচ করার পর ছোট ছোট করে কাট করে আমরা ব্যাক পার্টে উল্টে নিয়েছি। উল্টানোর পর এটার উপর থেকে মানে সেলাইটার উপর থেকে আমরা একটা আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি, যেটা আমাদের ফিনিশিং সেলাই বলে থাকি সচরাচর। সামনের গলাটা আমাদের সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে ব্যাক পার্টের বাটন হোলটা ব্যবহার করা। বাটন হোলের বক্রমটা যখন আমরা বা পট্টিটা লাগাবো তখনই আমরা ভিতর থেকে হোল্ডের জন্য যেখানে কাপড়টা বা এক ধরনের সুতা পাওয়া যায় সেই ধরনের মোটা সুতা নিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। এটাকে আমরা উল্টো দিকে ঘুরিয়ে আর ফুকটা বাইরের দিকে বের করে তারপর কিন্তু অ্যাটাচ করে বা ফিনিশিং সেলাইটা দিয়ে নিব। কাপড়টা সমানভাবে আমরা কেটে নিয়েছি। কাটার পর উপর থেকে সেলাইটা দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়ার পর কিন্তু আমাদের যে ফিনিশিং সেলাই সেটাও দিতে হবে। এখন আমরা ফিনিশিং সেলাইটা কাপড়টা ভিতর দিকে ফোল্ড করে তারপর দিয়ে দিচ্ছি।
এভাবে ফিনিশিং সেলাইটা দেওয়ার পর আমাদের যে গলার ইনার পার্টটা, তো সেটার জন্য আমাদের কুচি কুচি দিয়ে তারপর কিন্তু জয়েনিং করতে হবে। যেহেতু এটা রাউন্ড, তো সেই কারণে কিন্তু কুচি দিয়ে অ্যাটাচ করলে বেশি সুবিধা হবে। তো সেই কারণে আমরা একটি সাইড চিকন করে সেলাই করে নিয়েছি। তারপর আমরা এখন ভাঁজ দিকে নিয়ে কুচি দিয়ে নিচ্ছি। এভাবে কুচি দিলে ব্যাক পার্টে যখন আমরা উল্টে সেলাইটা দিব তখন কিন্তু খুব ইজিলি ফিনিশিংটা ভালো আসবে। কুচি দেওয়ার পর মাঝখান থেকে আমরা কাটিং করে নিয়েছি। কাটিং করার পর ছোট ছোট করে আবার কাট দিয়ে দিচ্ছি, সেলাইয়ের অংশ যাতে কোনো দাগ না পড়ে বা কাটিং না পড়ে। ভাঁজ দিক থেকে এখন আমরা উপর থেকে আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি পট্টিটার উপরে। এখন পট্টিটাকে আমরা উল্টো পাশে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর আমরা পট্টিটার উপর থেকে আরেকটি সেলাই দিয়ে দিচ্ছি। এখন আরেকটি সাইড আমরা কমপ্লিট করে নিব। বাটন হোল্ডের দিকে আমরা ডাবল সেলাই দিয়ে তারপর উপরের দিকে আবার কাঁধের অংশের দিকে সেলাইটা নিয়ে যাচ্ছি। ব্যাক পার্ট আমাদের সেলাই করা হয়ে গিয়েছে, ফ্রন্ট পার্টও সেলাই করা শেষ। এখন আমরা কাঁধের অংশ জয়েনিং করে নিচ্ছি। কাঁধের অংশ জয়েনিং করার পর আমাদের আরেকটি কাঁধের অংশও জয়েনিং করে নিয়েছি। তো কাঁধের অংশ জয়েনিং করা শেষ। এখন আমাদের কাজ হচ্ছে হাতার অংশ বা নিচে ঘের অংশ। প্রথমে হাতার অংশটা শেষ করব। হাতার অংশের একটি সাইড আমরা চিকন করে সেলাই করে নিয়েছি, যে সাইডটা আমাদের রাউন্ড দিক ছিল সেই দিকটা, আর সোজা দিকটাতে আমরা কুচি দিয়ে নিয়েছি। আরমোল সাইড থেকে আমরা কুচি কিছুটা বাদ রেখে কাঁধের অংশের দিকেই পুরোটা কুচি দেওয়ার চেষ্টা করেছি। কাঁধের অংশের দিকে বেশি কুচি দিলে খুব সুন্দরভাবে বাচ্চারা ক্যারি করতে পারবে। সেলাইটা যেহেতু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, এটা আরেকটি সেলাই দেওয়ার পর আমরা ভাঁজ দিক থেকে আরেকটি সেলাই দিয়ে দিব। তো সেই ক্ষেত্রে ফিনিশিংটা আরও ভালো আসবে। হাতাগুলো সেলাই করার পর এখন আমরা নিচে ঘের অংশ নিচ থেকে একটি সাইড ভাঙা দিয়ে নিয়েছি বা চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইটা দেওয়ার পর আমি মেশিনের সাহায্যে এখানে কুচিগুলো দিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু সেম প্রসেসেই কুচিটা দিতে পারবেন। এভাবে দুইটি দিকে আমি সেলাই করে নিয়েছি, মানে ফ্রন্ট পার্টের জন্য এবং ব্যাক পার্টের জন্য দুইটি করে অংশ আমরা কাপড়ের সেলাই করে নিয়েছি। এখন আমরা কাপড়ের ভাঁজ দিকে এভাবে কাপড়টাকে রেখে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে কুচিটা এক কম বেশি করে নিতে হবে, হয়তো বা এক সাইডে বেশি পড়ে যাবে আর এক সাইডে কম, তো সেক্ষেত্রে হাতের সাহায্যে কুচিগুলোকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
হাতের সাহায্যে আমি এখানে সুন্দরভাবে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। কুচিটা এভাবে অ্যাডজাস্ট করার পর আমরা আবার একটি ডাবল সেলাই দিয়ে দিব। ডাবল সেলাই দেওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা হাতার যে আরমোল থেকে এখন বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাই দিয়ে দিচ্ছি। এই টপসগুলো আপনারা টাইস বা প্লাজোর সাথেও পরাতে পারেন, খুব সুন্দর লাগবে। আমি এটা আমার বাচ্চার জন্য টপসের যেহেতু তৈরি করেছি, আমি সারারা বা প্লাজোর সাথেই পরাবো। লুজ রেখেছি যাতে বাচ্চাদের আরামবোধ হয়। তো টপসটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই হচ্ছে টপসটার যে ফাইনাল লুক। আশা করছি আপনাদের কাছে আজকের এই টপসের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিতে like, comment, share and subscribe করে দিতে ভুলবেন না। আরও কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।